আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণ এগারো ও বারো নম্বর করার চেষ্টা করব। এই উদাহরণ এগারোটা যতগুলো উদাহরণ আছে তার মধ্যে মোটামুটি একটু বেশি কঠিন, ঠিক আছে? বাকি উদাহরণগুলো সহজ, কিন্তু উদাহরণ এগারোটা একটু কঠিন। সো আমরা এটা চাইলে মার্ক করে রাখতে পারি, যেন পরীক্ষার আগে আমরা এটা প্র্যাকটিস করতে না ভুলে। এটা ঠিক মতো প্র্যাকটিস করতে না পারলে অনেক সময় সঠিক পথে আগানো যায় না এবং এটার সমাধান করা সম্ভব হয় না, ঠিক আছে? এটা দেখে দেখে সমাধান করবেন, তখন মনে হবে খুবই সহজ, কিন্তু ঠিক ওই ওয়েতে না এগালে এটা প্রমাণ করা যায় না, ঠিক আছে? সো এখানে দেওয়া আছে কি কি আমরা আগে লিখি, যে দেওয়া আছে দেওয়া আছে tan A plus sine A সমান এ, তাই না? Tan A plus sine A সমান এ, হ্যাঁ, এবং tan A minus sine A সমান বি। এখন আমরা বাম পক্ষে চলে আসি। বাম পক্ষ সমান A square minus B square. আমরা এ এর মান বসাই এখানে tan A plus sine A whole square minus B এর মান বসাই tan A minus sine A whole square. এটা বইয়ে ডিরেক্ট সূত্রে প্রয়োগ করেছে, যেটা আমাদের ইয়াতে আছে, এই যে বীজগাণিতিক রাশি অধ্যায়ে আছে যে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. তো এখানে এখানে এই ফরম্যাটটাই আছে যে A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি, এটা আমরা লিখতে পারি। ফোর এ এর জায়গায় আছে tan A plus sine A, four A B এর জায়গায় আছে ট্যান এ আর বি এর জায়গায় আছে sine A, tan A sine A, ঠিক আছে? বাট আমাদের কি করতে হবে, এই যে আমাদের এই যে রুটের ভিতরে প্রমাণ করতে হবে, তাই না? সো আমরা এটা কি করব, রুটের ভিতরে নিয়ে যাই, এই জন্য যেহেতু রুটের ভিতরে হবে, রুটের ভিতরে নিয়ে গেলে ট্যান স্কোয়ার এ হবে আর সাইন স্কোয়ার এ হবে, ঠিক আছে, সমান ফোর ট্যান স্কোয়ার এ থাকলো এখানে, আর সাইন স্কোয়ার এ মানে কি one minus cos square A, ঠিক আছে? যেহেতু আমার প্রমাণ করতে হবে কি, এই যে এ বি, এর জায়গায় আসবে কি tan A plus sine A, মানে ভিতরে আসবে এরকম tan A plus sine A into tan A minus sine A, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা যদি ভিতরে গুণ করি tan square A minus tan square A into cos square A, ঠিক আছে? তাহলে সমান four tan square A minus tan square A মানে কি sine square A divided by cos square A, এখানে মাইনাস ইন্টু এখানে কি আছে কজ স্কোয়ার এ, তাহলে এই cos square A cos square A কাটে সমান four tan square A minus এখানে সাইন স্কোয়ার এ, ঠিক আছে, সমান four tan square A মানে সাইন স্কোয়ার এ মানে কি tan A A plus A square minus B স্কোয়ারের সূত্র sine A into tan A minus sine A, ঠিক আছে, সমান tan A plus sine A মানে হচ্ছে A four root over A R tan A minus sine A হচ্ছে বি, সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। বুঝা গেছে? এই অঙ্কটার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে, যদি আমি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই লাইন থেকে এই লাইনে আসা। এটা আমরা কিভাবে বুঝবো না বুঝলে আমাদের মনে রাখতে হবে, যেহেতু এখানে আমাদের রুট আছে, প্রমাণের রুট আছে, তাই আমরা এখান থেকে রুটের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে, টেন স্কোয়ারে সাইন স্কোয়ারে। এখন যেহেতু আমাদের প্রমাণের ভিতরে কি আসবে যে tan A plus sine A tan A minus sine A, so আমরা ভিতরে এটা সমান কি tan square A minus sine square A, তাই না, মাইনাস সাইন স্কোয়ার এ। সো আমরা ভিতরে একটা tan square A minus sine square A নিয়ে আসার চেষ্টা করবো, এই জন্য টেন স্কোয়ারকে এখানে রেখে দিলাম আর সাইন স্কোয়ারকে এভাবে রাখলাম one minus cos square theta, ঠিক আছে। সো এখন যদি আর আর গুণ করি তাহলে আমরা কি পাবো এখান থেকে, যে এই যে টেন স্কোয়ার theta কে রেখে দিলাম, গুণ করে minus tan square theta cos square theta, এটা কাটাকাটি করে tan square theta minus sine square theta, ঠিক আছে। সো এই ধাপটা এবং এই ধাপ থেকে এই ধাপ টেন স্কোয়ারকে রেখে দেবো আর সাইন স্কোয়ারকে ভাঙবো, তারপর একটা এই ধাপ থেকে এই দুটো ধাপ যদি আমরা বুঝতে পারি বা চিন্তায় আনতে পারি তাহলে এই অঙ্কটা আমাদের জন্য মানে পারা কোনো ব্যাপার হবে না, ঠিক আছে। এবার আমরা উদাহরণ বারো নম্বরে আসি। উদাহরণ বারো নম্বরে কি বলেছে, sec A plus tan A সমান ফাইভ বাই টু দেওয়া আছে, তাহলে সেক এ মাইনাস টেন এর মান নির্ণয় করো। সেখানে দেওয়া আছে, আমরা লিখি, দেওয়া আছে sec A plus tan A সমান ফাইভ বাই টু, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কী করবো, সেক এ মাইনাস টেন এ, তো আমরা এটাকে কি জানি, sec square A minus tan square A সমান ওয়ান জানি। এখান থেকে আমরা এটা আর এটার গুণফল পেয়ে যাবো, তাই না, যে sec A plus tan A into sec A minus tan A. তাহলে আমরা এটা দিয়েই করি, ঠিক আছে। যে আমরা জানি আমরা জানি Sec square A minus tan square A সমান ওয়ান, বা sec A plus tan A into sec A minus tan A সমান ওয়ান, ঠিক আছে, বা sec A plus tan A সমান ফাইভ বাই টু ইন্টু আমরা সেক এ মাইনাস টেনের ভ্যালু বের করব, তাই না, সমান ওয়ান, বা বাম পাশে যদি সেক এ মাইনাস টেনে রাখি মাইনাস টেন এ, তাহলে এই যে ফাইভ বাই টু এ পাশে গিয়ে হবে টু বাই ফাইভ, ঠিক আছে। এখানে যেটা লব এটা উপরে যাবে আর এটা যেটা উপরে আছে সেটা নিচে আসবে। তাহলে অতএব সেক এ মাইনাস টেন এ, এখানে লিখে দিই আমরা যে অতএব অতএব সেক এ মাইনাস টেন এ সমান ফাইভ টু বাই ফাইভ, ঠিক আছে। তাহলে আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা একশো তেরাশি পৃষ্ঠার সব নিচে যে কাজটা দেওয়া আছে সেই কাজের সমাধান করব। ধন্যবাদ সবাইকে।